প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো হাতে মেখে গুঁড়া মাছের চচ্চড়ি। সুপ্রিয় দর্শক, বাইলা মাছগুলোকে পেঁয়াজ টমেটো দিয়ে চচ্চড়ি করব। প্রিয় দর্শক, আমি মাছটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে একে একে পেঁয়াজ, টমেটো, একটু লবণ দিয়ে ভালো করে কচলিয়ে তারপরে একে একে সব রকম মশলা, তেল একসাথে দিয়ে মেখে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দেবো। মেখে আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন ডেকে দেবো। আমার মাছ হয়ে আসছে, এখন অ্যাড করবো ধনে পাতা। দর্শক, তৈরি হয়ে গেল আমার গুঁড়া মাছের চচ্চড়ি।